আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হেরে গেল, আসলে কি হেরে গেল নাকি তাদেরকে হেরে দেওয়া হলো? আসলে যখন আমরা কোনো একটা মানে এরকম একটা বিগ ইভেন্টের কাছাকাছি আসি তখন আমাদেরকে তিন চারটা জিনিস মাথায় রাখতে হয়। যে একটা জিনিস ক্ষমতা আসতে হলে আপনাকে চার পাঁচটা জিনিস আপনার সাথে থাকতে হবে। এক নম্বর কথা হচ্ছে রাষ্ট্রে যে প্রশাসন আসে, যারা অ্যাকচুয়ালি বাংলাদেশকে চালায়, তারা আপনার পক্ষে আছে নাকি, বা তারা মানে ফ্রি অ্যান্ড ফেয়ার দিবে নাকি সবকিছু। দুই নম্বর কথা হচ্ছে ডিপ স্টেট বলে একটা কথা আছে। ডিপ স্টেট জিনিসটা হচ্ছে যে আমরা বাহ্যিকভাবে বাইরে থেকে দেখি যে কোনো একটা সরকার আসলে মানে রাষ্ট্রকে চালাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যায় যে একটা অদৃশ্য ছায়া, সেটা হইতে পারে বাংলাদেশ সেনাবাহিনী, সেটা হইতে পারে প্রশাসনের কোনো নির্দিষ্ট অংশ, তারা বাংলাদেশটাকে চালাচ্ছে নাকি, ঠিক আছে না? সো রাষ্ট্রের ডিপ স্টেটের আসলে ডিপ স্টেটের মাধ্যমে কি হারানো হয়েছে নাকি। তিন নম্বর কথা হচ্ছে যে আপনার একটা নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে নাকি। আমরা যতদূর বলতে পারি কালকের ভোট গ্রহণটা অনেক সুষ্ঠু হয়েছে। ভোট গ্রহণটা সুষ্ঠু হওয়া সত্ত্বেও রাত ৮টা পর্যন্ত যত ফলাফল আসতেছিল সবই কিন্তু জামাতের পক্ষে আসতেছিল। কিন্তু সাডেনলি কি হলো আমরা দেখতে পেলাম যে জামাত জোট ৮৪টা আসন কনফার্ম করছে, এ থেকে বিএনপি জোট বেসরকারিভাবে ৭৭টা আসন কনফার্ম করছে। এরপরেই আমরা দেখতে পারলাম যে জামাতের ওইখান থেকে আরো আসনগুলো আরো কমতেছে। লিটারালি দুই তিনটা ঘটনা যদি আমি বলি এখানে, আপনার সিরাজগঞ্জ ৪ আসনে সিরাজুল ইসলাম জামাতের প্রার্থী, ইনি ১৭০০ ভোটে বিজয়ী ঘোষণা করছে বেসরকারিভাবে, বিজয় মিছিল হয়েছে, কিন্তু আলটিমেটলি ডিসি অফিস থেকে ১৫০ ভোটে তাকে তার পরাজিত ঘোষণা করা হয়েছে। আপনি বুঝতে পারেন কোন লেভেলের একটা কারচুপি হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে। ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের আসন, মির্জা আব্বাসের আসনে রাত ১০টা পর্যন্ত নাসিরউদ্দিন পাটোয়ারি সব কেন্দ্রে আগায়। কিন্তু এরপর আমরা কি দেখতে পেলাম? এরপরে আমরা দেখতে পেলাম হচ্ছে আপনার ওইখানে ভোট গণনা ২ ঘন্টা বন্ধ করে ৫,০০০ ভোটে মির্জা আব্বাসকে বিজয় দেওয়া হলো। ঢাকা ১৩ আসনের দিকে যদি আমরা খেয়াল করি, ঢাকা ১৩ আসনে কি হয়েছে, মামুনুল হককে RTV news করছে যে মামুনুল হক বিজয়ী, কিন্তু শেয়ার টিভি পরবর্তী নিউজটা ডিলিট করে তারা আবার ববি হাজ্জাজকে বিজয়ী ঘোষণা করছে, যেখানে ২২০০ ভোটে ববি হাজ্জাজকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তাহলে একটা নির্বাচনে এরকম যদি হয় তাহলে আপনি আসলে কিভাবে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা বলবেন? এখন আমরা যদি আসি যে জামাত টোটাল সিট পাইছে ৭১টা, জোট আসন সহ হচ্ছে আপনার ৭৮টা, এবং এরকম ৫৩টা আসন আসে যে ৫৩টা আসনে তাদের ভোটের ব্যবধান, মানে তারা যে হারছে, আচ্ছা ধরে নিলাম হারছে, ভোটের ব্যবধান হচ্ছে ১ থেকে ২ হাজার। আপনি কি ইমাজিন করতে পারেন ১ থেকে ২ হাজার ভোট? এটা তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে করে দেওয়া যায়, তাই না? সো সব শেষে আমরা কি আসলে ধরে নিতে পারি জামাতকে আসলে আসছে? নির্বাচনের আগের যে ক্রেজ, নির্বাচনের আগে যে মানুষের যে চাওয়া, মানুষের যে পরিবর্তনের একটা আশা, সেটা কি পূর্ণ হলো? হলো না তো। মানুষের ভিতর যে গণজোয়ার সৃষ্টি হয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের প্রতি, দাঁড়িপাল্লার প্রতি, সেটা কি আসলেই ফুলফিল হলো? হলো না। সো আমরা আরেকটা বাংলা, আমরা যে বাংলাদেশ 2.0 স্বপ্ন দেখতেছিলাম, সেটা মনে হচ্ছে আমাদের বৃথায় যাচ্ছে। আমরা আরেকটা ফ্যাসিস্ট হাসিনার মতোই গভর্নমেন্ট আমরা আশা করতেছি। সর্বশেষ যাই হোক, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে, কিন্তু ইলেকশন মানে পরে ফলাফলটাকে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আমরা যতটুকু ধারণা করতেছি। সবশেষে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন।